হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে কিন্তু 2 তারিখ, তাও কিন্তু আমরা বুয়া পাসটা বের করব। চলো বুয়া পাসটা বের করা যাক। সবাই কিন্তু 1 তারিখে বের করে, কিন্তু আমরা 2 তারিখে বের করব, সমস্যা না, তাতে booyahpass পাইলেই হচ্ছে। চলো আমরা এখন booyahpass বের করতে যাব। ভিতরে আমাদের বুয়া পাসে যাই আমরা। আমরা কিন্তু বুয়া পাসে চলে আসছি। আমাদের কি 5 স্পিন কিন্তু 40 ডায়মন্ড দিছে, মাত্র 11% ডিসকাউন্ট। আচ্ছা, প্রথম স্পিন মেরে দিই। ভাই গেরেনা আমাকে এত ভালোবাসে, প্রথম স্পিনেই কিন্তু আমাকে booyahpass প্রিমিয়াম দিয়ে দিয়েছে। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ, আমরা কিন্তু প্রথম স্পিনেই booyahpass প্রিমিয়াম পেয়ে গেছি। প্রিমিয়ামে কিন্তু অনেক সুবিধা আছে, এমনি বুয়া পাসের থেকে কিন্তু প্রিমিয়ামে অনেক সুবিধা। এখানে আবার রিওয়ার্ড ক্লেম করতে পারবো আমি 50 লেভেল পর্যন্ত। আমার কিন্তু 51 লেভেল অলরেডি আনলক হয়ে যাবে বুয়া পাসের জন্য, প্রাইম মানে booyahpass প্রাইমের জন্য। আমরা কিন্তু booyahpass প্রাইম পেয়ে গেছি। আমরা কিন্তু 31টা আইটেম কিন্তু পেয়ে যাচ্ছি অলরেডি এখনই সঙ্গে সঙ্গে। আমরা সব কিছু ক্লেম করে ফেলছি। ভাই বিশ্বাস হয় না, এক স্পিনেই, প্রথম স্পিনেই কিন্তু আমাদের, মানে প্রথম 5টা স্পিনেই কিন্তু আমাদের booyahpass প্রাইম দিয়ে দিয়েছে, প্রিমিয়াম প্রাইম করছে, প্রিমিয়াম দিয়ে দিয়েছে। ক্যারেক্টার সব আমার কাছে আছে, আমি কি সিলেক্ট করবো? ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব।